নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। দেখুন, আপনারা হয়তো জানেন না যে আপনারা আপনাদের ঘরের বেডরুমে কোন দিকে মাথা রেখে ঘুমাচ্ছেন। হয়তো যে যে জাতক জাতিকা আপনারা আছেন, হয়তো আপনারা অনেক সময় ভুল করে পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাচ্ছেন। তাহলে পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে আপনাদের কী ধরনের সমস্যা তৈরি হচ্ছে দেখবেন, আপনাদের মধ্যে প্রচুর ডিপ্রেশান, এনজাইটি, মানসিক দুশ্চিন্তা, দুর্ভাবনা আপনাদের মধ্যে সর্বদা লেগেই আছে। আপনাদের মনে কোনো শান্তি নেই, ঠিক আছে? আর আপনাদের দেখবেন শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। তাহলে এখন প্রশ্ন যে তাহলে আমরা কোন দিকে মাথা রেখে ঘুমাবো? আমি আপনাদের সেই সমস্যা থেকেই আপনাদেরকে পরিত্রাণ দিতে চাই। আপনারা সর্বদাই পূর্ব দিকে মাথা রেখে ঘুমাবেন অথবা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাবেন। দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো সব থেকে ভালো। আপনারা যদি পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান তাহলে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাদের মধ্যে কোনো দুশ্চিন্তা, এনজাইটি, ডিপ্রেশান এইগুলো আসবে না। আপনাদের সংসারে কোনো কলহ বিবাদ তৈরি হবে না সাধারণত। আপনারা করে দেখুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। জয় মা তারা।